Assalamu alaikum, Umma aysha kari vlog। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আম্মু আমাদেরকে নাস্তা হিসেবে তৈরি করে খাওয়াবে নান রুটি এবং মুরগি ভুনা। মানে আম্মু ভালো করে ভেজে নিয়ে তারপরে রান্না করছে আর কি। ভাজা হয়ে গেছে, এর জন্য আম্মু দিয়ে দিল পেঁয়াজ, তারপর দিয়ে দিল কাঁচামরিচ। এরপর ভালো মতো নাড়া দিবে। কিছুক্ষণ নাড়া দেওয়ার পরে আম্মু ঢাকনা দিয়ে ঢেকে দিল। এটা তৈরি করা হয়ে গেছে। এখন আম্মু একটি পাত্রে ঢেলে রাখবে আর কি। এরপর বানানো শুরু করবে নান রুটি। আম্মু গোলা আগে থেকেই তৈরি করে রেখেছিল আর পলিথিন দিয়ে ঢেকে রেখেছিল যাতে একটু ফোলা ফোলা হয় আর কি। এরপর এক এক করে সবার জন্য, সবার জন্য বলতে নানু, আমি আর আম্মু, এই তিনজন আর কি ছিলাম, আর বাবা তো কাজে, তো তিনজন খাবো। ওই অনুযায়ী আম্মু নান রুটি তৈরি করছে। তোমাদেরকে একটা ভুল কথা বলে ফেলেছি, সেটা হচ্ছে আম্মু প্রথমে আমাদের জন্য parota ভেজে নেবে, এরপরে গিয়ে আম্মু তৈরি করবে নান রুটি। যাই হোক, প্রথমেই আম্মু ভেজে নিচ্ছে রুটি। এরপর হুট করে আম্মু বলে যে দেখি ঘরে বসে নান রুটি বানানো যায় কি না। সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যাই হোক, এবার আম্মুর parota ভাজা হয়ে গেলে আম্মু নান রুটি বানানো শুরু করবে। আরেকটা কথা বলে রাখি, সবাই আমার এই নতুন পেজটা সাবস্ক্রাইব করে দিও। আমি প্রথমে ভেবেছিলাম আমার এই পুরানো পেজটা আর চালাবো না, নতুন পেজটাকেই চালাবো, যেটা সিদরাতুল আলিশা। তবে আবার ভাবলাম আমার অনেক দর্শকরা আছে যারা কিনা আমাকে আমার এই পুরনো পেজে সাপোর্ট করেছে, এর জন্য আবারও দুটোতেই ভিডিও আপলোড দেওয়ার সিদ্ধান্ত নিলাম, এই আর কি। এবার চলে আসলো আম্মু নান রুটি বানাতে। কিভাবে বানাচ্ছে দেখো।
আমি জানি না সঠিকভাবে নান রুটি হচ্ছে কিনা, তবে খেতে কিন্তু নান রুটির মতোই স্বাদ হয়েছিল। আর আরেকটা জিনিস দেখানো হয়নি, সেটি হচ্ছে মুরগি ভাজা। আম্মু ভেজেছিল আর কি আমার জন্য। আমি এই খাবারগুলো পছন্দ করি খুবই। গাইস, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাতে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।